LEARN Bangla Book Summary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য এনেছি Getting to Yes বইয়ের বিস্তারিত সারাংশ। লেখক রজার ফিশার, উইলিয়াম ইউরি, ব্রুস প্যাটন। বইয়ের প্রেক্ষাপট ও মূল উদ্দেশ্য। Getting to Yes হল একটি প্রভাবশালী বই যা আলোচনা বা মীমাংসার ক্ষেত্রে বিভিন্ন স্ট্র্যাটেজি ও পদ্ধতি সম্পর্কে আলোচনা করে। বইটির মূল লক্ষ্য হল সবার জন্য একটি কার্যকর এবং ফলপ্রসূ আলোচনা পদ্ধতি প্রদান করা, যা সহজ, শান্তিপূর্ণ এবং যৌক্তিক। এটি কিভাবে পক্ষগুলি একে অপরকে সম্মান করে এবং তাদের স্বার্থ অনুযায়ী একটি মীমাংসা বা সিদ্ধান্তে পৌঁছাতে পারে তা দেখায়। বইটির লেখকরা বিশ্বাস করেন যে যদি আলোচনা শান্তিপূর্ণ এবং পেশাদারভাবে পরিচালিত হয়, তবে সব পক্ষের জন্য লাভজনক সমাধান বের করা সম্ভব। Getting to Yes বইটি প্রচলিত আলোচনার কৌশলগুলির মধ্যে সবচেয়ে কার্যকর এবং শান্তিপূর্ণ কৌশল তুলে ধরে, যা ব্যক্তিগত, ব্যবসায়িক এবং রাষ্ট্রীয় পর্যায়ে ব্যবহার করা যেতে পারে। বইয়ের মূল ধারণা এবং প্রধান পয়েন্টগুলো। পদক্ষেপ এক, সমস্যাটি আলাদা করুন। বইয়ের প্রথম দিকেই লেখকরা বলেন, যে কোনো আলোচনার শুরুতে ব্যক্তিগত আবেগ বা সম্পর্কের বিবাদ বাদ দিয়ে মূল সমস্যাটি চিহ্নিত করা উচিত। অনেক সময় আমরা আলোচনা করতে গিয়ে সমস্যার মূলে পৌঁছাতে পারি না, বরং আবেগের বশবর্তী হয়ে নিজেদের অবস্থান ধরে রাখি। এই ধরনের পদ্ধতি একমাত্র বিরোধ সৃষ্টি করে এবং এর ফলে সমস্যার সমাধান করা কঠিন হয়ে পড়ে। উদাহরণস্বরূপ, যদি আপনি এবং আপনার সহকর্মী মুলতান শহরের ব্যবসা নিয়ে আলোচনা করছেন এবং আপনার লক্ষ্য হচ্ছে একে অপরকে সাহায্য করা, তবে আপনাকে উভয়ের স্বার্থ বোঝা প্রয়োজন, যাতে বিরোধের মধ্যে পড়ে না যান। একে অপরকে সম্মান জানাতে হবে। পদক্ষেপ দুই, স্বার্থের প্রতি মনোযোগ দিন, অবস্থান নয়। আলোচনায় দুই পক্ষের মধ্যে অনেক সময় একে অপরের অবস্থান বিরোধী হয়ে পড়ে। উদাহরণস্বরূপ, একটি পক্ষ হয়তো চায় দাম কমানো, অন্য পক্ষ চায় দাম বাড়ানো। তবে এর পেছনে যে আসল স্বার্থ রয়েছে সেটা বুঝতে হবে। দাম কমানোর ক্ষেত্রে হয়তো প্রথম পক্ষের লক্ষ্য তাদের লাভ বাড়ানো নয়, বরং ব্যবসায়িক প্রতিযোগিতায় টিকে থাকা। লেখকরা বলছেন যে যে কোনো আলোচনায় যখন আপনি পক্ষগুলির আসল স্বার্থ বুঝতে পারবেন, তখন অনেক সহজেই সমস্যার সমাধান বের করা সম্ভব। আলোচনার মূল লক্ষ্য হওয়া উচিত স্বার্থের সমাধান খোঁজা, অবস্থান নয়। পদক্ষেপ তিন, বিকল্প সমাধান তৈরি করুন। আলোচনায় প্রবেশ করার আগে উভয় পক্ষের জন্য বিভিন্ন বিকল্প সমাধান প্রস্তুত করতে হবে। এই বিকল্পগুলি এমন হতে হবে যা উভয় পক্ষের জন্য গ্রহণযোগ্য। এতে আলোচনায় স্থিতিশীলতা থাকবে এবং যখন কোনো একটি পদ্ধতি কাজ না করবে, তখন অন্য পদ্ধতিটি বিবেচনা করা সম্ভব হবে। উদাহরণস্বরূপ, যদি কোনো ব্যবসায়িক আলোচনা থাকে যেখানে একটি পক্ষ চায় দাম কমাতে, তবে বিকল্প হতে পারে কিছু নতুন পণ্যের অফার দেওয়ার মাধ্যমে দাম বাড়ানোর বদলে উপকারিতা বাড়ানো। এটা দুই পক্ষের জন্যই লাভজনক হতে পারে। পদক্ষেপ চার, বিষয় নিরপেক্ষভাবে আলোচনা করুন।
আলোচনার মাঝে কেউ ব্যক্তিগত আক্রমণ বা বিপক্ষে মতামত দিতে পারে, তবে এ ধরনের আক্রমণ শুধু আলোচনা কঠিন করে তোলে, বরং বিরোধ সৃষ্টি করে। আলোচনাটি অবিচল থাকতে হবে, যেখানে বিষয়টির ওপর ফোকাস থাকবে, না যে কাউকে আক্রমণ করা হবে। এর মাধ্যমে আলোচনায় উভয় পক্ষের জন্য সহায়ক এবং কার্যকর ফলাফল আনা সম্ভব হবে। এটি নিশ্চিত করে যে আলোচনার মধ্যে ব্যক্তিগত সমস্যা বা মানসিকতা বাধার সৃষ্টি না করে। পদক্ষেপ পাঁচ, একটি যৌথ সমাধানে পৌঁছান। আলোচনার পরিণতি হল একটি যৌথ সমাধান পাওয়া যা উভয় পক্ষের জন্য উপকারী। একটি যৌথ সমাধান এমনভাবে তৈরি করা উচিত যাতে এটি পক্ষগুলির স্বার্থ মেটাতে পারে। এই ধরনের সমাধান তারা গ্রহণ করবে যারা নিজের স্বার্থ সুরক্ষিত মনে করবে। এটি সম্ভব যদি উভয় পক্ষ একে অপরের সমাধানের জন্য কিছু ছাড় দিতে প্রস্তুত থাকে এবং এটি হবে একটি যুক্তিসঙ্গত অখণ্ড সমাধান। বইয়ের আরও কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট। চুক্তি করার সময় সম্মান বজায় রাখুন। চুক্তি করলেও দুই পক্ষের মধ্যে সম্পর্ক ও পারস্পরিক সম্মান বজায় রাখা প্রয়োজন। শুধু ব্যবসায়িক স্বার্থ নয়, মানুষের অনুভূতিরও মূল্য দিতে হবে। জরুরি নয়, তবে কার্যকর কৌশল। একটি সফল আলোচনার জন্য কৌশলগত পদক্ষেপ গ্রহণ করা জরুরি, তবে প্রতিটি কৌশল প্রয়োগ করা সবসময় সফল হবে না। কখনো কখনো পুরনো কৌশল বা বিভিন্ন পরিবেশ অনুসারে ভিন্ন কৌশল প্রয়োগ করতে হতে পারে। বিশ্বস্ততার গুরুত্ব। আলোচনায় যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বিশ্বস্ততা এবং সততা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা না হলে কোনো সমাধান টেকসই হবে না এবং এক পক্ষের আস্থা হারানো হবে। উপসংহার। Getting to Yes বইটি সমস্ত ধরনের আলোচনার জন্য একটি মূল্যবান রিসোর্স। এটি শুধু ব্যবসায়িক বা পেশাদারদের জন্য নয়, যে কেউ এই বই থেকে সমাধান এবং শান্তিপূর্ণ আলোচনা শিখতে পারে। লেখকরা শান্তিপূর্ণ আলোচনা, কার্যকর কৌশল এবং যৌক্তিক সিদ্ধান্তের মাধ্যমে সর্বোচ্চ ফলাফল অর্জনের গুরুত্ব তুলে ধরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর এমন আরও বইয়ের বাংলা সারাংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘন্টার আইকনে ক্লিক করুন। নিচে কমেন্ট করে জানান আপনি কোন বইয়ের সারাংশ শুনতে চান পরের ভিডিওতে। দেখা হবে পরের বইয়ের অসাধারণ গল্পে। ধন্যবাদ, ভালো থাকবেন।